আজকে। আমাকে বলেন, আমার মাতৃভূমির যে দেশ, এই দেশের নাম কি? স্টেজে সাউন্ড ভালো আপনাদের চাইতে ভাই, জোরে বলেন নাম কি? বাংলাদেশ হচ্ছে আমাদের কান্ট্রি, আমাদের দেশ। সত্য কথা বলতে পাঁচই আগস্টের পূর্বে দেশটা ছিল পরাধীন, পাঁচই আগস্টের পর দেশটা হয়েছে স্বাধীন। একজন যুবক তার বুকের তাজা রক্ত দিয়ে প্রথম শহীদ হয়েছিল, দুই হাত এমন করে পেতে দিয়ে। যুবকটার নাম কি কে বলতে পারে? শহীদ আবু সাইদ। এইভাবে দুই হাত পেতে দিয়েছিল। সেটা প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বীর পুরুষের মতো বাঁচে, কাপুরুষের মতো নয়। আর একটা বিষয় খেয়াল করেছেন কিনা আপনারা, দেখবেন যে মিডিয়ার ক্যামেরা ওপেন ছিল এই গুলি করার সময়, অনেকগুলো মিডিয়ার কাভারেজ নিচ্ছিল, এমনি ফটো করে ভিডিও করছিল এমনি। পুলিশরা মিডিয়ার সামনে ওপেনলি পাবলিক প্লেসে শহীদ আবু সাইদের বুকে গুলি চালিয়েছে। এটা স্পষ্ট প্রমাণ করেছে যে পুলিশগুলো শহীদ আবু সাইদের বুকে গুলি চালিয়েছে তারা আসলে পুলিশ নয়, তারা সরকারের পাঁচা দালাল ছিল। যুবক ভাইরা, আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, যদি আমার এই মাতৃভূমি বাংলাদেশে কারো বুকে আগামীতে নির্বিচারে গুলি চালানো হয়, বাংলার মানুষ এটার বিচার করেই ছাড়বে, ঠিক কিনা বলে? আরো দুটি কথা বলে আমি ভূমিকার কথা শেষ করব। যারা আপনারা বিভিন্ন দলের এখানে বসে আছেন, I respect everyone, আমি সবাইকে সম্মান করি, কারোর সাথে আমার কোনো মারামারি নেই, বিদ্বেষ নেই। আগামীতে আমার এই বাংলাদেশে একটি নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন। আমরা দুটি দাবি করতে চাই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে। আমার দুই আঙ্গুল দেখেন সবাই, বলেন তো এবার বাগেরহাটের ভাইয়েরা কয়টা দাবি? আসতে হয়ে গেছে, বলেন সবাই কয়টা? দুইটা দাবি আগামীর নির্বাচনকে ঘিরে। এক নম্বর, আমরা আগামীর বাংলাদেশে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। কথা আসতে কেন, জোরে বলেন কথা ঠিক আছে কিনা? কোনো নারীকে আমরা ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, কার গায়ে লাগলো লাগলো না ডাজন্ট ম্যাটার। আমাদের কথা হচ্ছে একটা, আল্লাহর হাবিব বলেছেন যেই নারী কোন দেশের নেতৃত্বের চেয়ারে বসে যায় সেই দেশ কখনো উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারে না, ঠিক কিনা বলেন? নারীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। First of all this is our condition, শর্ত আমাদের এইটা আগামীর নির্বাচনের জন্য। দুই নাম্বার কথা, আমরা এমন একজন পুরুষকে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, যিনি একই সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। বাম থেকে একজন বলছে কোরআন হাদিসের Waz করেন, যে বলেছেন সে পাক্কা একটা গন্ড মূর্খ এই কথা বলেছে। মিয়া, বাংলাদেশ এটা কোনো জালিমের আওতায় নাই, এটা বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। যদি বাপের বেটা হয়ে থাকেন স্টেজে আমার বাম পাশে আসেন, কে আছেন আসেন, আসেন না। এখন তো মানুষ পুলিশকেই গুনে, আপনাকে গুনবে কিসের জন্য গুনবে, কেন গুনবে? মিয়া, জীবন একটা, বাঁচলে বাঁচবো, মরলে মরে যাব, হকের পক্ষে কথা বলে আমাকে মরতে হবে। কোন বুকের পাটা থাকলে আমার সামনে আসেন, কে আছেন আসেন। বাগেরহাটের ছেলে আমি, কলিজা ছোট্ট না, কলিজা বিশাল বড়। পাঁচই আগস্ট আগের কথা ভুলে যান, এই পুরো আমার নানি বাড়ির চোদ্দ গোষ্ঠী সব আওয়ামী লীগ করে, কে কোন দল করে ডাজন্ট ম্যাটার। আমাদের কথা একটা, কোরআনের কথা বলবো আমি, তুমি যদি না শুনতে চাও তুমি আবু জাহেলের সন্তান। আচ্ছা বলেন তো, আমি যে বললাম এমন প্রধানমন্ত্রী বাংলাদেশে চাই যে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্যতা রাখে, এমন নেতা আমরা সবাই চাই কি চাই না? যে চায় না বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। তোমার মদ খাওয়া বন্ধ হয়ে যাবে, নারীবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে। যারা এগুলোকে বন্ধ করতে চায় না তারাই তাফসির মাহফিলে বাধা দিতে চায়। যুবক ভাইরা, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।